আজ আন্তর্জাতিক গণতন্ত্র দিবস ইতিহাস সাক্ষ্য দেয় গণতন্ত্র প্রতিষ্ঠায় বাংলাদেশের জনগণকে বারবার স্বীকার করতে হয়েছে রক্ত দিতে হয়েছে যখনই হ্রাস করেছে সৈরতন্ত্র প্রতিবার গণতন্ত্র পুনরুদ্ধার করেছে বাংলাদেশ জাতীয় দল বিএনপি বাক পর বহুদলীয় গণতন্ত্র সৈর্য শাসনের পর সংসদীয় গণতন্ত্র প্রতিষ্ঠার মাধ্যমে দেশের মানুষের অধিকার ও মর্যাদা ফিরিয়ে দিয়েছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীর এবং দেশনে বেগম খালেদা জিয়া সেই ধারাবাহিকতায় ষোলো বছরের শৈর চারি দুঃশাসনকে চূর্ণ করে গত পাঁচ আগস্ট বাংলাদেশের জনগণ আবারও মুক্তির স্বাদ পায় গণতন্ত্রের পথ সুগম করে অসংখ্য ব্যক্তি ও পরিবার রয়েছে যাদের বছরের পর বছর ধরে ত্যাগের মহিমায় আমরা ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ পেয়েছি বিভিন্ন প্রতিবেদন অনুযায়ী জুলাই গণহত্যায় তেরো আগস্ট পর্যন্ত সমগ্র বাংলাদেশের শহীদ হন আটশো পঁচাত্তর জন মানুষ যার মধ্যে কমপক্ষে চারশো বাইশ জন বিএনপি রাজনীতির সঙ্গে জড়িত আমি এটা আবার রিপিট করছি এটা আপনাদের জন্য ইম্পর্টেন্ট আমাদের জন্য ইম্পর্টেন্ট ওই আগস্ট পর্যন্ত সমগ্র বাংলাদেশের শহীদ হন আটশো জন মানুষ যার মধ্যে কমপক্ষে জন সঙ্গে জড়িত দেশ জুড়ে শহীদ হওয়া সকল শ্রেণী পেশার রাজনীতির মানুষগুলোর বিশাল অংশ যে বিএনপির নেতাকর্মী এটি কোনো বিচ্ছিন্ন ঘটনা নয় বরং আমাদের সুদীর্ঘ রাজনৈতিক সংগ্রামের অনিবার্য ফল পোশাক শ্রমিক কিংবা রিক্সার চালক পাবলিক কিংবা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্র বাম কিংবা ডান আদর্শের অনুসারী সকল মত ও পথের রাজনৈতিক কিংবা অরাজনৈতিক ব্যক্তি হতাহতের পরিচয় যাই হোক না কেন প্রতিটি প্রাণের মূল্য ও রক্তের মর্যাদা সমান আর তাই সমান গুরুত্বের সাথেই প্রণয়ন করতে হবে প্রতিটি হত্যাকাণ্ডের তালিকা নিশ্চিত করতে হবে সুবিচার শেখ হাসিনা পদত্যাগ জাতীয় ঐক্যমত্য আমরা দেখতে পাই তা হঠাৎ করে গড়ে ওঠেনি এটি মূলত অবৈধ সরকারের অত্যাচার অবিচার দুর্নীতি দুঃশাসন বঞ্চনা অবজ্ঞা ও শোষণ নির্যাতনের বিরুদ্ধে মানুষের পুঞ্জীভূত ক্ষোভের একমাত্র দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেশের প্রধান রাজনৈতিক দল হিসেবে গণ আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটিয়ে গণ অভ্যুত্থানের সর্বশক্তি দিয়ে রাজপথে নেমে এসেছে বিএনপি ও এর সকল অঙ্গ সহযোগী সংগঠন আন্দোলনের কৃতিত্ব নিয়ে রাজনৈতিক ফায়দা হাসিল নয় বিএনপির উদ্দেশ্য ছিল সর্বস্তরের নেতা কর্মী সহযোগিতা অংশগ্রহণে গণভ্যুত্থানে পতনের মাধ্যমে একটি গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠা করা আর তাই বিএনপির যে ষাট লক্ষ সদস্যের নামে ফাঁসিবাদের সময় মিথ্যা মামলা হয়েছে তার সুবিশাল অংশ সাধারণ মানুষের পাশে থেকে রাষ্ট্রযন্ত্রের ষড়যন্ত্র নিপীড়নের বিরুদ্ধে ঢার হয়ে রুখে দাঁড়ায় ফলে যার যার অবস্থান থেকে জনগণের কাতারে নেমে আসে বিএনপি সম্ভাবনা সকল রাজনৈতিক দল তথা গণতন্ত্রের পক্ষে এই প্রসঙ্গে আমি একটু বলতে চাই যে আপনাদের দৃষ্টি মনে আছে যে আমরা প্রথম থেকেই এই ফ্যাসিবাদী হাসিনা সরকারের হাত থেকে দেশকে রক্ষা করার জন্য গণতন্ত্রকে পুনরুদ্ধার করবার জন্য আমরা আন্দোলন করছি সেই সঙ্গে একটা জাতীয় ঐক্য সৃষ্টি করবার জন্য আমরা বিভিন্ন রাজনৈতিক দলগুলোর সঙ্গে বারবার কথা বলেছি আমরা ঐক্যে ঐক্য মতে পৌঁছেছি এই এইভাবে এইভাবে যে আমরা একটা যুগপথ আন্দোলনের মধ্য দিয়ে এই সরকারের বিরুদ্ধে আমরা আন্দোলন গড়ে তুলব এবং সরকারকে গণতন্ত্র দিতে বাধ্য করবো এটা আমি আবার রিপিট করতে চাই যে সেই সেই ঐক্য আমাদের সৃষ্টি হয়েছিল আপনারা দেখেছেন যে গোলাপবাগের যে জনসভা হলো সেই জনসভায় আমাদের ডক্টর খন্দকার সাহেব যে একত্রিশ দফা দশ দফা দশ দফা কর্মসূচি ঘোষণা করেছিলেন সেটা কিন্তু ছিল আমাদের সেই যুবপদ আন্দোলনের একটা অংশ এবং এর পরে একত্রিশ দফা

আপনার শহীদ হয়েছেন এবং আমরা সবাই এক বছর আগেই আমরা সবাই কিন্তু সেই কারাগারে নেতাকর্মী কিন্তু কারাগারে ছিলেন এবং ওই দিন কারাগারে সবচেয়ে বেশি সংখ্যক বন্দী যারা ছিলেন তারা ছিলেন সমস্ত বিএনপি নেতাকর্মীরা স্লোগান উঠেছে অবদানকে করে দেশের প্রধান রাজনৈতিক দল হিসেবে গণ আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটিয়ে গণভ্যুত্থানের সর্বশক্তি দিয়ে রাজপথে নেমে আসে বিএনপিতে বলেছি আমি ষোলোই ডিসেম্বর ষোলোই জুলাই

ছাত্র মীর একই দিন যাত্রাবাড়িতে পুলিশের গুলিতে নিহত হন ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির ছাত্র নেতা ইমতিয়াজি আহমেদ জাবিদ এরই মাঝে সতেরো জুলাই বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে ডিবি পুলিশের অভিযানের নামে মঞ্চিত হয় সাধারণ নাটক বলপূর্বক বন্ধ করা হয় কার্যালয়ের কার্যক্রম বাসায় বাসায় অভিযান চালিয়ে বিএনপির অর্ধশত প্রথম সারি নেতা সহ তিন হাজারের বেশি নেতা কর্মীকে স্বল্প সময়ের মধ্যে গ্রেফতার করা হয় গ্রেপ্তার হন স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান আমির কৌশ মহমদ চৌধুরী কেন্দ্রীয় নেতৃবৃন্দ নুরুল কবির চৌহুদ্দিন শপন শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি শিমুল বিশ্বাস আমারুল রহমান রশিদ উজ্জাম মিল্লার ডক্টর ফরাকুদ্দিন দলার ডক্টর রফিকুল ইসলাম নাসিরুদ্দিন উদ্দিন আসিম সাইফুল ইসলাম নীরব আমিনুল হক সুলতান যদি চৌধুরী শখওয়াত ডক শখওয়াত সহ আর অনেক সক্রিয় নেতা এইgameOver গ্রেফতারের প্রমাণ করে যে شورایতে পদ থাকতে আওয়ামী লীগ বরাবর মতোই বিএনপিকে প্রধান প্রতিপক্ষ হিসেবে চিহ্নিত করে এবং আন্দোলনকে দমন করতে নিপুণের মাত্রা বানিয়ে দেয় বহুমাত্রিক নিপিনের মোকাবেলা করে বিএনপি নিরবে চিহ্ন হবে রাষ্ট্রptr-এও ছিল বিশেষত আগস্টের চার ও 5 তারিখে নিজদের জীবন উৎসর্গ করে শেখ হাসিনাকে পথ থেকে বাধ্য করার সংগ্রামে জীবন দেন ঢাকা মহানগর পূর্ব ছাত্র দলের যুগ্মক আরিফুর রহমান রাসেল জাহুল ডিগ্রি কলেজের যুগ্ম সাধারণ সম্পাদক আসিফ হোসেন সোনারগাঁও বিশ্ববিদ্যালয়ের ছাত্র নেতা রাসেল মাহমুদ যশোর জেলার ছাত্র নেতা সাকিবুল হাসেন মাহি প্রমুখ এভাবে শহীদ ছাত্রদল থেকেই একে একে কমপক্ষে একশো তেরোটি তাজা প্রাণ ঝরে পড়ে ছাত্র জনতার সফর অভ্যুত্থানে গুলিতে হত্যার পর রাজগুলো ভ্যানে চুপ করে গান পাউডার দিয়ে পুড়িয়ে ফেলে পুলিশ যার মধ্যে জাতীয়তাবাদী টেক্সটাইল ইঞ্জিনিয়ার অ্যাসোসিয়েশন সদস্য সাজাত হোসেন সদেহ ছিলেন কক্ষিগত রাখতে ধরনের বর্বরতা কেবল কিছু জীবনকে নিঃশেষ করা নয় বরং মানবতার উপরে গভীর আঘাত তাই নয় গণভ্যুত্থানের সময় পুলিশের গুলিতে শতাধিক বিএনপি নেতা কর্মী শক্তি হারান যার মধ্যে রংপুরের এই তুষার হারে সাজাল সহ ছয়জন ছিলেন জুলাই আগস্ট মাসের সমগ্র বাংলাদেশ দাবি আর বিএনপির ত্যাগের পটভূমির সৃষ্টি হয়েছে এক যুগের বেশি সময় ধরে উত্তাল রাজপথে এ সময়টা সময় গুম খুন হামলা হামলা দমন দুর্বৃত্তার শিকার হয়েও জনগণের প্রতিবাদের প্রতিনিধি হিসেবে রক্ত স্নাত সংগ্রামের নেতৃত্ব দিয়ে এসেছে বিএনপি রাজনৈতিক হয়রানির অংশ হিসেবে গায়েবি মামলায় সর্বোচ্চ নেতা কর্মীদের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতা হত্যা নাশকতা জঙ্গিবাদ দুর্নীতি সহ বিরুদ্ধে অভিযোগ দেওয়া হয় প্রহসনের মামলার স্বজন রায়ের মাধ্যমে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে আটক করে করে ফেসিস্ট শেখ হাসিনা অন্যায়ভাবে তার বাড়ি কেড়ে নিয়ে ভেঙে দিয়ে নির্জন পরিত্যক্ত কারাগারে একমাত্র বন্ধু হিসেবে রেখে তাকে প্রাপ্য চিকিৎসা থেকে বঞ্চিত করা হয় বা প্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে বেশি বানুয়াট মামলা করা হয় তার নির্বাসিত জীবনে বাক স্বাধীনতা একজন রাজনৈতিক ব্যক্তি হওয়া তার বিরুদ্ধে মামলার পাতানো সাজা ঘোষণা করা হয় আমার নিজের বিরুদ্ধে অন্তত তিরানব্বইটা মামলা করা হয় মির্জা আব্বাস ও গণেশ চন্দ্র রায় সব বিএনপির সকল স্থায়ী কমিটির বিরুদ্ধে বড় হারে গায়েরি মামলা করা হয় এমনকি সালাউদ্দিন আহমেদকে গুম করে দেশের সীমানা পেরিয়ে ভারতের মেঘালয়ে নিয়ে যাওয়া হয় এবং সেখানে অসুস্থ অবস্থায় তিনি বিগত সতেরো বছরে বিএনপি স্থায়ী কমিটির বিন্দু সহ অসংখ্য নেতাকর্মী বিভিন্ন মেয়াদে কারাবরণ করেছেন হাজার হাজার বিএনপি নেতা আছেন যারা এক জন শতাধিক মামলার বেড়াজারে আবদ্ধ মহাজ হোসেন আলাল এস জাহাঙ্গীর রাজীব হাসানের মতো অনেকের বিরুদ্ধে রয়েছে দুইশোর অধিক মামলা সুলতান সালাউদ্দিন টুকুর অফিকুল ইসলাম মজনু ইসলাম ইসাক সরকার সহ অনেকের বিরুদ্ধে রয়েছে তিনশোর বেশি মামলা ইসাক সরকার সহ তিনশোর বেশি মামলা হাইবুল নবী সোহেলের বিরুদ্ধে রয়েছে রেকর্ড চারশো একান্নটি মামলা আইন প্রয়োগকারী সংস্থা হচ্ছে বিচার বিভাগকে ব্যবহার করে করে এমন অবিচার বিশ্বের অন্য কোথাও হয়েছে বলে আমাদের জানা যায় গত এক দশক ধরে নেতা নেতাকর্মীরা সপ্তাহের পাঁচ কার্য দিবস কার্য দিবস হাজিরা দিয়ে এক অস্বাভাবিক জীবন কাটিয়েছেন সকল অত্যাচার ঋণ সত্ত্বেও নিজেদের জীবনকে উৎসর্গ করে তারা দেশের গণতান্ত্রিক ভবিষ্যতের জন্য অবিচল আমি একটু যোগ করতে চাই যাতে কমেন্ট ঢাকা শহরের রিক্সা যারা চায় হকার যারা করে আপনার সিকিউরিটি গার্ডের কাজ যারা করে ঢাকা শহরের বিভিন্ন বিল্ডিংগুলোতে এর মধ্যে শতকরা সত্তর ভাগ হচ্ছে আপনার বিএনপি ছাত্রদল এবং আপনার বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতা কর্মী এমনকি বিএনপি সেই সব নবীন কর্মী শুধু বিএনপির আদর্শে বিশ্বাসী তারাও রাজনৈতিক যে অংশের শিকার হয়ে হয়েছে তারুণ্যকে সপ্ত দেখানো এসব নেতা কর্মীর বিরুদ্ধে বানোয়ার মামলা দায়ের করে তাদের শিক্ষা ও কর্মজীবনকে ধ্বংস করে দিয়েছে তাদেরকে রিমান্ডে দিয়েছে সাজানো বক্তব্য অস্বাভাবিক নিপীড়নের শিকার হয়ে ইলিয়াস আলী সাইফুল ইসলাম হিরু চৌধুরী আলম ময়ন পারভেজ সাজিদুল ইসলাম সুমন জাকির সহ কেবল বিএনপির চারশো তিরাশি জন নেতাকর্মী তেইশ সরি তেইশ জন নেতাকর্মী সকল রাজনৈতিক দল ও সাধারণ মানুষ বেরিয়ে প্রায় সাতশো জন গুম হয়েছেন রাজধানীর খিলগাঁওয়ে যে ছাত্র নেতা নুরুজ্জামান জানিকে পুলিশ পনেরোটি গুলি করে হত্যা করে তার বুকে ও পেটে থাকা কত চিহ্নগুলো সেই হয়েছিল চট্টগ্রামে সহ সাধারণ সম্পাদক নুরুল আলমের চোখ হাত পা বেঁধে লাশ পাওয়া যায় কর্ণফুলী নদীর তীরে বিএনপির বিভিন্ন পর্যায়ে সকল সংগঠকদের রাতে সকল সংগঠকদের রাতে রাতারে যেভাবে হত্যা করা হয় পর্বর কালো অধ্যায় হিসেবে ইতিহাসে থেকে যাবে কুমিল্লায় ছাত্র নেতা পার্বজিতের হত্যা করে আওয়ামী লীগের নেতা করে হত্যা করে আওয়ামী লীগের নেতা কর্মীরা ছাত্রলীগ যুবলীগের গুলিতে শেরপুরে পাকুরিয়া ইউনিয়ন ছাত্র নেতা মাহবুব হাদিম মাহবুব আদম নিহত হন কারাবন্দী নাসির উদ্দিন পিন্টু এবং বি এম বাকির হোসেনকে হত্যার মাধ্যমে যে নৃশংস সংস্কৃতি রচনা সূচনা করে ফ্যাসিস শেখ হাসিনা তারই ধারাবাহিকতায় রংপুরের লক্ষীটারা ইউনিয়নের বিএনপির সাংগঠনিক সম্পাদক মানরুল ইসলাম ও অন্তত আরো বিশ জন মেয়ে থেকে নির্যাতনের মাধ্যমে কারাগারে খুন করা হয় এসব হৃদয়ের ঘটনায় দু থেকে দু সালের মধ্যে বিচার চার বহির্ভূত হত্যার শিকারণ বিএনপির পনেরোশো একান্ন জন নেতাকর্মী তাদের ঋণের রক্তের ঋণ শোধ করতে হলে আমাদেরকে যে কোনো মূল্যে বাংলাদেশে গণতন্ত্র ও ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে ফ্যাসিবাদের সময় জুড়েই বিএনপি এর অঙ্গ সংগঠনের একটা কর্মীরা মধ্যযুগীয় নিপীড়নের শিকার হয়েছেন গাজীপুরের বালি ইউনিয়ন বিএনপি সভাপতি আলী আজম তিনি মায়ের যান যে অংশ নিতে গিয়েছিলেন তাকে হাত করা ডান্ডা বেঁধে পরিয়ে বেঁধে করতে বাধ্য করা হয় ফটুয়া খালের ছাত্র নেতা নাজমুর থাকে বাবার জানা চাই ডান্ডা বেরিয়ে পরিয়ে অংশগ্রহণ করা হয় একজন সন্তানের জন্য এর চেয়ে বড় গ্লানি আর কি হতে

ধ্বংস করে এক একটি পরিবারের স্বপ্ন শুধু বিএনপি রাজনীতি করার পরে কিশোরগঞ্জে সভাপতি সিরাজগঞ্জে ছাত্র দল নেতা হারুল রশিদকে না পেয়ে পুলিশ তার অসুস্থ বাবাকে তুলে নিয়ে যায় পঞ্চগড়ে জেলা যুব দলের সাধারণ সম্পাদক নুরুজ্জামান বাবুকে না পেয়ে পুলিশ তার পরিবারের সাথে অশালীন অসাধারণ করে

খুলনায় পুত্র বিএনপি আহ্বায়ক আবুল বসারের বাড়িতে ছাত্রলীগের সন্ত্রাসীদের মা হামলা কুমিল লায়নসের ষাট সাল থেকে ওয়ার্ড বিএনপি সভাপতি মুজিবুর রহমান বরাদের মালিকার দখল নিয়ে আওয়ামী লীগের মৎস্য সম্পদ লোপাত চাঁদপুরে ঢাকা উত্তর দলের আহ্বায়ক জসিম উদ্দিনের পৈতৃক সম্পত্তি ও ব্যবসা প্রতিষ্ঠানে আওয়ামী লীগের অবৈধ দখল দেশ জুড়ে এমন লোক দখল ও রুট ঘটনা ঘটেছে এভাবেই ফ্যাসিবাদের নিষ্পেষণে দীর্ঘ সময় ধরে গণতান্ত্রিক আন্দোলনের দায় চুকেছে বিএনপি তৃণমূল চুকিয়েছে বিএনপি তৃণমূল বিএনপিকে নিশ্চিন্ন করতে ১৬ বছর ধরে আওয়ামী লীগের বিচার বহির্ভূত হত্যা গায়ে মামলা ও নৃশংস নিপীড়ন দেশের অভ্যন্তরে ও আন্তর্জাতিক অঙ্গনে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করে এর ফলে জাতিসংঘ সহ স্বীকৃত মানবাধিকার সংস্থা আন্তর্জাতিক গণমাধ্যমে একের পর এক প্রতিবেদন প্রকাশিত যুক্তরাষ্ট্র র্যাবের উপর নিষেধাজ্ঞা নীতির মাধ্যমে বিরুদ্ধে চাপ বাড়া এই প্রসঙ্গে আরেকটা বিষয় আমি উল্লেখ না করে পারবো না আমাদের দলের সঙ্গে যারা প্রতিষ্ঠিত ব্যবসায়ী ছিলেন ছিলেন তাদের উপরে প্রচন্ড অত্যাচার করা হয় আমি দু আপনাদের বলতে চাই শরিফুল আলম আমাদের মামেন সিং এর এখন যিনি সাংগঠনিক সম্পাদক আমাদের চৈতি কারণ চৈতি এরপরে আপনার আমাদের মানিকের নাম কি মানিক শেখ ফরিক আহমদ মানিক সহ যেরকম আল মিন্টু তাবিদ আওয়াল ইশরাক এই সমস্ত যারা ব্যবসার সঙ্গে জড়িত ইভেন আমাদের মির্জা আব্বাস সাহেবের বাড়িতে যে রেড করা হয় আপনাদের প্রথম দিকার কথা মনে আছে তার মা সেই র্যাব রেড করে টসমস করে ভাঙের মধ্যে মানে অত্যন্ত অসম্মানজনক ব্যবহার করে এগুলো আজ থেকে না এটা ইনফ্যাক্ট আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর থেকেই এই অত্যাচার নির্যাতন নিষিকর হতে হয়েছে বিএনপির প্রতিটি নেতাকর্মীকে নেতাকর্মী না যারা বিএনপির সমর্থক তাদেরকেও এমনকি মহিলারাও হাত থেকে বাদ পড়েনি ছাত্রীরা বাদ পড়েনি যারা আপনার যে মোবাইলে ফেসবুকে যারা পোস্ট দিয়েছেন তাদেরকেও গ্রেফতার করে নিয়ে গেছে বিএনপিকে নিশ্চিন্ন করতে তৃণমূলের স্পন্দন ও গণমাংসের নেতা তারেক রহমান নেতৃত্বে অবিরাম জুড়ো অবিচারের মাঝেও বিএনপি নেতাকর্মীরা মানবাধিকার ও গণতন্ত্রের জন্য অবিচল সংগ্রাম চালিয়ে যেতে থাকে সেই অবিষ্ট রাজনৈতিক নেতৃত্বের অবদানে গড়ে ওঠা দীর্ঘদিনের ঐক্যকে ধারণ করে গণতন্ত্রের পক্ষে সকল শক্তির বরিষ্ঠ ভূমিকায় ছাত্র জনতার গণ অভ্যুত্থানে বাংলাদেশের জনগণ এ বিজয় শুধুই দেশের মালিকানা ফিরে পাওয়ার বিষয় নয় বরং এটি বাংলাদেশের গণতান্ত্রিক অভিযাত্রার প্রতিশ্রুতি যা অসীম ত্যাগের বিনিময়ে এই বিজয়ের পেছনে রয়েছে অসংখ্য নির্যাতিত মানুষের বেদনার অপ্রকাশিত ইতিহাস

চব্বিশ সালের গণভ্যত্থানে শহীদ হন চারশো বাইশ জন মামলা দেড় লক্ষ এসব কেবল বিএনপির ত্যাগের পরিসংখ্যানই নয় বরং বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা অর্জনের পথে দলটির অবিচল সংগ্রাম ও অবদানের আমরা বিশ্বাস করি যারা গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলনে যুক্ত ছিল গণতান্ত্রিক প্রতিটি ব্যক্তি দল সংগঠন গোষ্ঠী তাদের সকলের আত্মত্যাগের যথাযথ স্বীকৃতি না দিলে তবে ইতিহাসের প্রতি অবিচার সকল শ্রেণী পেশা মতের মানুষের অংশগ্রহণকে সম্মান জানিয়ে জনগণের লুণ্ঠিত ভোটাধিকার ফিরিয়ে এনে একটি প্রকৃত গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠাই আমাদের সর্বোচ্চ অগ্রাধিকার সেই পদযাত্রায় এবং রাষ্ট্র সংস্কারে বিএনপি ঘোষিত একত্রিশ দফা তৈরি করে তুলতে হবে একটি নিরাপদ ও মেধাভিত্তিক বাংলাদেশ যেখানে আকাঙ্ক্ষা জাতীয়তাবাদী দল জিন্দাবাদ শহীদ জি দেশ জিন্দাবাদ জিন্দাবাদু পরিষ্কার করে বলার বিষয়তে কিছু নেই আপনাদের আমরা যে নিউজগুলো দেখছি যে খবরগুলো পাচ্ছি ইনফরমেশনগুলো যেটা পাচ্ছি সেটা হচ্ছে যে এই যে আপনার দীর্ঘকালের গণ আন্দোলন ফ্যাসিবাদের গণতন্ত্রকে জন্য যে আন্দোলন। এই আন্দোলনকে খাটো করে দেখিয়ে এটা আপনার ঐক্যকে প্রতিষ্ঠা করে না এই মুহূর্তে আমাদের সবচেয়ে বেশি প্রয়োজন কি যে আমরা ফ্যাসিবাদকে সরিয়েছি হাসিনাকে সরিয়েছি কিন্তু একটা ইঞ্জিনিয়ারিং গভর্নমেন্ট আছে ইঞ্জিনিয়ারিং গভর্নমেন্ট দ্রুত আমাদের সকলের মতামত কি একটা সংস্কারের মধ্য দিয়ে তারা নির্বাচনে যাবে যে নির্বাচনটা অবাধ নিরপেক্ষ হবে জনগণের হাতে ক্ষমতা হস্তান্তর হবে সেখানে প্রতিবন্ধকতা সৃষ্টি করছে এক দুই হচ্ছে আপনারা দেখবেন যে আমি খোলা বেলায় বলছি আর কি অনেক দায়িত্বশীল রাজনৈতিক দলেরা তারা এমন এমন কথা বলছেন যেটা আপনার সামগ্রিক ঐক্যের জন্য খুব একটা আপনার উপযোগী নয় এটা একটা সমস্যা দ্বিতীয় সমস্যা হচ্ছে আপনারা দেখছেন আমরা জানি যে এই প্রশাসন এখন পর্যন্ত ফ্যাঁসিভাদ মুক্ত হতে পারেনি এবং এটা ফ্যাঁসিভাদ মুক্ত হতে না পারার অন্যতম প্রধান কারণ হচ্ছে এত ডিপ রুটেড চলে গিয়েছিল আপনার ফ্যাসিবাদ ডিপ সেখান থেকে আপনার এখন ফ্যাসিভাদ বিরোধী আহ খুঁজে বের করা কঠিন হয়েছে তাও তারা করছেন এখানে আমাদের যেটা সবচেয়ে বড় প্রয়োজন সেটা হচ্ছে আমাদের ঐক্য অটুট রাখা ধৈর্য রাখা এই সরকারের সমস্ত কাজকে আপনার সমর্থন দিয়ে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করা আরেকটা বিষয় যেটা আপনি দেখেছেন যে ইন্ডাস্ট্রিয়াল বেলগুলোতে যে অশান্তি সৃষ্টি করা হচ্ছে এর তো সুস্পষ্টভাবে ফ্যাসিবাদের দোষকদেরই আপনার ইঙ্গিত আছে এটা এটাকে আপনার আজকে যে কথাটা আপনি যে প্রশ্নটা আপনি করলেন সেটাই আমাদের কাছে মনে হচ্ছে যে একটা চক্রান্ত চলছে উপরন্তু আপনি জানবো সোশ্যাল মিডিয়া ঠিক অতটা অভ্যস্ত তারপরেও আপনাদের কাছ থেকে শুনেছিল বুঝি যে সীমান্তের উপর থেকে আপনার আমাদের পতিত ফ্যাসিবাদ ফ্যাসিবাদী হাসিনা অডিও টডিও মাঝে মাঝে ফাঁস করে দেওয়া হয় যেগুলোতে আপনার বিভিন্ন রকম বিভ্রান্তিকর খবর থাকে অন্যদিকে আপনারা আরেকটা প্রচারণা খুব চালানো হয়েছে আবার শুরু করার চেষ্টা করা হচ্ছে সেটা হচ্ছে যে আপনার বাংলাদেশে যারা ধর্মীয়ভাবে সংখ্যালঘু তাদের উপরে অত্যাচার নির্যাতন চালানো হচ্ছে এটা একেবারে টোটালি বাকোয়া আছে এটা আপনার আমরা শুধু নয় ভারত থেকে যে সমস্ত সাংবাদিকরা এসেছিল অনেক এসেছিল তারা পর্যন্ত এখানে এই সমস্ত তারা দেখে গেছে এবং তারা রিপোর্ট করেছে যে যেটা বলা হচ্ছে এটা সঠিক নয় যেটা হয়েছে সেটা হচ্ছে রাজনৈতিক কিছু সমস্যা তৈরি হয়েছে সেটা সবসময় হয় হতেই পারে সুতরাং চক্রান্তটা ওই জায়গায় হ্যাঁ এবং আমরা পছন্দ করি না যেটা আমরা আপনার সবসময় আমরা বলি যে আপনাকে এখন যেটা সবচেয়ে বড় প্রয়োজন এই মুহূর্তে যে ধৈর্য ধরে সহনশীলতার সঙ্গে যে ইন্টিনিয়ারিং গভর্নমেন্টকে দায়িত্ব দেওয়া হয়েছে তারা যারা কাজ করতে পারে তাদেরকে স্বারী কাজ করতে দিয়ে অতি দ্রুত যে সংস্কারের কাজে তারা হাত দিয়েছেন আমরা মনে করি এই কাজগুলো দরকার এই কাজগুলোকে খুব দ্রুত শেষ করে একটা নির্বাচনের দিকে যাওয়া যে নির্বাচনটা একটা নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন হবে এবং আপনার একটা অবাধ সৃষ্ট জনগণ নির তাদের প্রতিনিধি নির্বাচন করবে তারপরেই আপনার বাকি কাজগুলো করা সম্ভব আমরা পরিষ্কার করে বলেছি আমাদের খুব স্পষ্ট নির্বাচন কেন্দ্রিক যে সংস্কারগুলো প্রয়োজন অর্থাৎ নির্বাচন কমিশন প্রশাসন আইন শৃঙ্খলা বাহিনী জুডিশিয়ারি এর কথাগুলি আমরা বলেছি যেমন আমাদেরকে অনেককেই আমাদের শাস্তি দিয়ে দিয়েছে আমাদেরকে শাস্তি দিলে যদি আপনার সেটা দুই বছরের বেশি হয় তাহলে আমরা নির্বাচন করতে পারব না তো এটাও আপনার সংস্কার হওয়া প্রয়োজন তো এই জিনিসগুলো আসতে হবে তো আর সেই সঙ্গে অন্যান্য সংস্কারও তো আপনি সময় মতো ওই গভর্নমেন্টে আর যে গভর্নমেন্ট আসবে সেই গভর্নমেন্টই করবে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া দরকার এবং যে আপনাকে নির্বাচন কমিশন সংক্রান্ত নির্বাচন সংক্রান্ত সংস্কার কমিটি তো করা হয়েছে বদিলাল মজুলার সবকে কি বলে তাই না আমার তো মনে হয় অতি দ্রুত এটা দুই মাস লাগার কথা না এটা একটা আপনার প্রচারণা অপরিকল্পিত অপপ্রচার এবং আওয়ামী লীগ তুলনা হতেই পারে না কারণ আওয়ামী লীগ কোনো গণতান্ত্রিক দল নয় গণতন্ত্র বিরোধী একটা দল গণতন্ত্রের বিরোধী অবস্থান হত্যাকারী একটি দল আর বিএনপি হচ্ছে গণতন্ত্রকে জীবন্ত করার দল উনিশশো সালে স্বাধীনতা ঘোষক শহীদ রহমান তিনি ব্যবস্থা থেকে গণতন্ত্র আমরাই সিস্টেম চালু করেছি সুতরাং এই দেশে গণতন্ত্রের ক্ষেত্রে যে ফান্ডামেন্টাল জিনিস প্রত্যেকটা আমাদের হাতে করা ewa pa komo da hastan der pas anne garo